একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ বিএনপির কয়েকজন নেতাকে রাজনৈতিক উদ্দেশ্যমূলকভাবে যুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছেন, এটি তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট করার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। গতকাল বুধবার জাতীয় সংসদে প্রধানমন্ত্রী একুশ আগস্টের মামলায় তারেক রহমান সহ পনেরো জন সাজাপ্রাপ্ত আসামি পলাতক থাকার যে তথ্য তুলে ধরেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজ বুধবার এক বিবৃতি দেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, মূলত চারিদিক থেকে ব্যর্থ আওয়ামী লীগ সরকারের অশুভ উদ্দেশ্য রাজনৈতিক বিরোধের ছায়া অব্যাহত রাখতে চায়। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, দু হাজার নয় সালে আওয়ামী লীগ শাসক গোষ্ঠী ক্ষমতা গ্রহণের পর নিজেদের মতাদর্শের তদন্ত কর্মকর্তা নিয়োগ করে তারেক রহমানের নাম চার্জশিটে যুক্ত করেছে। এর আগে তাদেরই আন্দোলনের ফসল এক এগারোর সরকারের সময়সহ দুই দফা তদন্ত ও চার্জশিটে তারেক রহমানের নাম ছিল না। এরপরও এই মামলায় তারেক রহমানকে জড়িত করা ডামি আওয়ামী সরকারের চরম আক্রোশের বহিঃপ্রকাশ। তারেক রহমানের নামে অসংখ্য মিথ্যে মামলায় বিচার বিভাগকে প্রভাবিত করে সাজা দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, সুশাসন ও ন্যায় বিচার থাকলে লুটেরা, অর্থ পাচারকারী ও ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ ঋণখেলাপিদের শাস্তি হতো, অথচ তারাই আজ দাপিয়ে বেড়াচ্ছে। মির্জা ফখরুল আরও বলেন, যখন সরকারের ঘনিষ্ঠজনদের কলঙ্কিত দুর্নীতি প্রকাশ পাচ্ছে এবং ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট বড় বড় কর্মকর্তাদের অভিনব দুর্নীতির সংবাদ ভাইরাল হচ্ছে, তখন তারেক রহমানের বিরুদ্ধে গ্রেফতারের হুমকি গভীর চক্রান্তের অংশ। আওয়ামী ফ্যাসিবাদী চক্র দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আসছে। ঔদ্ধত্য, অসহিষ্ণুতা ও মহাদুর্নীতিকে পর্দার আড়ালে রেখে সরকার এখন তারেক রহমানকে বিষোদগার করছেন। সেজন্যই চক্রান্তমূলকভাবে একুশ আগস্টের মামলায় তাকে জড়িত করা হয়েছে।